এই কি হলো রে, গাড়িটা বন্ধ কেন হলো?
জানি না, দেখতে হবে। লাগছে ইঞ্জিনে কিছু ফল্ট হয়ে গেছে।
এখনই এই রাতে কি করব?
দাঁড়া দেখি আশেপাশে গিয়ে যদি কোনো মেকানিক পাওয়া যায়।
এই রাতে মেকানিক কোথায় পাবি?
আরে ভাই, এটা কলকাতা শহর, এখানে লোকরা কোথায় ঘুমায়? কোনো না কোনো গ্যারেজ খোলা থাকবে।
এই রাতে চায়ের দোকান খোলা? দেখি তো গিয়ে গ্যারেজের কোনো সন্ধান পাওয়া যায় নাকি। আসেন আসেন বাবুরা, বসেন, চা খাবেন?
এত রাতে চা কি পাওয়া যাবে?
হ্যাঁ বাবু, পাওয়া যাবে, আপনি ভিতরে গিয়ে বসুন।
তা এখানে কোথাও গ্যারেজ আছে?
হ্যাঁ বলছি, আপনি ভিতরে গিয়ে চা খেতে লাগেন। কে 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 আপনারা? না না, আ, বাঁচাও বাঁচাও! ও ভাই তো এখনো ফিরে আসলো না।
চল গিয়ে দেখি কোথায় গেল, গ্যারেজের খবর পেয়েছে কি না।
কোথায় যে গেল? ওই তো একটি চায়ের দোকান লাগছে।
হ্যাঁ তো, কিন্তু এত রাতে চায়ের দোকান? চল গিয়ে দেখি।
আসেন আসেন।
দাদা, এখানে কি একটু আগে কোনো লোক গ্যারেজের খোঁজে আসছিল? না তো।
তেমন কোনো লোক আসেনি। কেন, কি হয়েছে?
আসলে আমাদের এক বন্ধু গ্যারেজের খোঁজে বেরিয়েছিল আর এখনো ফিরিনি, তাই আমরা ওকে খুঁজতে বেরিয়েছি।
আরে আপনারা টেনশন নেবেন না, মনে হচ্ছে উনি গ্যারেজের খোঁজে আগের গলিতে গেছে। আমি লোক পাঠিয়ে ওনাকে খুঁজে নিয়ে এসেছি। আপনারা ভিতরে আসেন, চা খাবার খেতে লাগে।
ধন্যবাদ আপনার, কিন্তু আমরা এখন চা খাবো না, বরং আমরা আপনার লোকের সঙ্গে আমাদের বন্ধুকে খুঁজি।
আরে না, আপনাদের চিন্তা করতে হবে না, ওরা আপনাদের বন্ধুকে খুঁজে নিয়ে আসবে, আপনারা নিশ্চিন্ত থাকুন।
ঠিক আছে তাহলে।
তা কি খাবেন?
না না, কিছু খাবো না, বাস এক কাপ চা। তুই বস, আমি ওয়াশরুম গিয়ে আসি।
আজ তো খুব মজার দিন, তিন তিনটে শিকার একসঙ্গে, খুব মজা আসবে রক্ত খেতে আর কচি কচি মাংস। আসতে বল, শুনে ফেললে ওরা পালাবে।
দীপ, আমাদের এখান থেকে তাড়াতাড়ি বেরোতে হবে। কেন, কি হয়েছে? আমরা একটি বড় বিপদে আছি। কি হয়েছে ভালোভাবে বল। এখানের লোকরা মানুষ না, এরা পিশাচ। কি বলছিস এসব? সত্যি বলছি, আমি নিজের চোখে দেখে আসছি অভয়ের লাশটি। তা এখন আমরা কি করব? ওই দেখ, ওইখানে দরজাটা খোলা আছে, আমরা এখানে আস্তে করে পালিয়ে যাই। হ্যাঁ ঠিক আছে, চল।
পালিয়ে গেল দুজন, পালিয়ে গেল।